নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আবারও হাজির হলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো একটি মূলোরই রেসিপি, তবে এটা একটু অন্যরকম করেই দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য লাগবে আমার মূলো। মূলোটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর নেব আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা এবং রসুন। এগুলোকে আমি সব থেতো করব। আমি প্রথমে মূলোটাকে থেতো করে নেব, তবে আপনারা যদি বড় বড় করে রাখতেও চান সেভাবেও থেতো করে নিতে পারেন। এখানে আমি সমস্ত কিছুকে কিন্তু থেতো করে নেব। প্রথমে আমি মূলোগুলোকে থেতো করে নেব, তারপরে আমি থেতো করে নেব আলু। কেউ যদি গোটা আলুকেও থেতো করে নিতে পারেন সেটাও হবে, কিন্তু আমার পক্ষে গোটা আলু আর থেতো করা সম্ভব ছিল না, তাই আমি একটু ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। আমার শাশুড়ি মা বলতেন যে সবজি কাটার উপরে নাকি তরকারির টেস্ট হয়। তবে এই রান্নাটা করতে গিয়ে আমি দেখলাম যে বিভিন্ন ধরনের সবজি কাটা বাটার উপরেই ডিপেন্ড করে তার টেস্ট। আরও একটা কথা বলতেন যে পাঁচফোড়ন বা ধনে, জিরে, মৌরি এসব যদি একটু হাতে ডলে দিয়ে তরকারিতে দেওয়া হয় তবে নাকি তার স্বাদও খুব সুন্দর হয়। দেখলাম যে কথাটা কিন্তু খুব একটা ভুল নয়। এবার আমি এই সমস্ত যে পেঁয়াজ, লঙ্কা এগুলো ছিল, এভাবে কিন্তু সবই আমি কিন্তু এখানে থেতো থেতো করেই দেব। খুব বেশি মিহি আমার এখানে হচ্ছে না, এমনি জাস্ট থেতো করা হচ্ছে। এইভাবেই কিন্তু এই তরকারিটা আমি রান্না করব। এবার দেখুন আমার সব কিছু থেতো করা হয়ে গেছে। শুধু আমি কুচিয়ে নিয়েছি টমেটো আর ধনেপাতা। আর এখানে আমার লাগবে বেথো শাক। এবার কড়াতে দিয়ে দেব 2 চামচ পরিমাণ সর্ষের তেল, আর ওতেই দিয়ে দেব থেতো করে রাখা রসুন আর থেতো করে রাখা পেঁয়াজ, আদা, লঙ্কা সব কিছুই পরপর দিয়ে দেব। দিয়ে এবার একটু নাড়তে থাকবো। একটু হালকাভাবেই একটু নেড়ে নিয়েছি। আর দেব কেটে রাখা টমেটো আর ওই যে থেতো করে রাখা মূলো, আলু সব কিছুকে ওর মধ্যে এবারে দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নাড়তে থাকবো। একটু গ্যাসটাকে কমিয়ে একটু বেশ ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। আবারও বেশ খানিকক্ষণ ধরে নাড়তে থাকবো।
বেশ সব মশলা টশলা বেশ সবজির গায়ে লেগে লেগে যাবে এবং ভাজাও হয়ে যাবে। এবার ওর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো বেথো শাক। আর এটা আপনারা মূলো শাক দিয়েও করতে পারেন, তবে যেই শাকই ব্যবহার করুন না কেন একটু নরম নরম শাক হলেই ভালো হবে, যাতে ওটা একটু খুব তাড়াতাড়ি গলে যায় আর কি। শক্ত হলে ওটা ততটা ভালো লাগবে না। আর একটু অল্প পরিমাণেই, এটা যেহেতু একটু জুস জুস থাকবে তাই এটা একটু অল্প পরিমাণেই শাক দিলে ভালো লাগবে। আর যদি কেউ বেশি শাক দিয়ে করতে চান তখন কিন্তু ঝোলটাকে মেরে দিতে হবে। আমি এখানে নেব কিছু মশলা, জিরে আর সর্ষে আর তিল এবং শুকনো লঙ্কা দুটো। এবার একটা তড়কা বানাবো, ওর জন্য নিয়েছি 3 চামচ পরিমাণ সর্ষের তেল, আর ওর মধ্যেই দিয়ে দেব একটুখানি হিং, আর দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলেই তারপরে ওর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেলে এবার ওই ফুটতে থাকা যে মূলোর তরকারি তার মধ্যেই ঢেলে দেব। দিয়ে একটু বেশ ভালোভাবে তরকারিটাকে নাড়িয়ে দেব। এই তরকারিটাতে আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই খুব বেশি ফুটাবো না। আমি 2 মিনিটের মতো ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। এবার দেখুন তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। আর এটা কম শাক দিয়েই করবেন যদি ঝোল রাখতে চান, আর বেশি শাক দিলে জুসটাকে মেরে নেবেন, তবেই ভালো লাগবে। আর এটা গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, একটু অন্যরকম, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।